হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ, এটা ভালো।
এখন ঠিক আছে।
ওকে। তাহলে আমরা এটা একটা লাইন দিচ্ছি, লাইন দাও, লাইন দেওয়া,
হ্যাঁ, না না,
দিছি দিছি। এতগুলো মিটার লাগে।
এটা ভালো না।
নেট সার্ভিস নেই।
হটস্পট করে
চলো, নেট কানেকশন নেই।
লাইন কি দেওয়া? হ্যাঁ লাইনটা দাও তো, দাও দাও।
হ্যাঁ,
আমরা এখানে লাইন দিয়েছি,
সরাসরি লাইন চলে আসছে।
লাইন দিয়েছি, এখানে লাইন দিয়েছি। এই এক নাম্বার পিন ভোল্টেজে লাইন চলে এসছে, দুই নাম্বারও আসছে, তিন নাম্বারও আসছে। এখন কেন তিন নাম্বার আসছে? যে এখানে কানেকশন করা আছে তাই। এখন আমরা যদি দুটো খুলে নেই তারপর দেখবো এখানে আছে কিনা। এখানে আছে, এখানে আছে, এখানে নাই। ঠিক আছে, এখন তাহলে আমরা এটা দেখে নিব। এটা পিক আপ দিচ্ছি আমরা, লোড নিচ্ছে না, বাট
সিরিজে লাগা আছে।
এখন সিরিজে সে চলছে। দেখো আমার ওই যে সিরিজ বাতিটা ক্যাট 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 করবে, অর্থাৎ সে চলছে। হুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে কে আমাকে কমেন্ট করলো? আসসালামু আলাইকুম আলামিন ভাই, মনে হয় ভালোই আছেন। আমাকেও কমেন্টের কোনো জবাব পাই না, আপনাকেও কমেন্টের জবাব দেওয়ার মতো সময় আমার হাতে নাই। আপনারা আবার তারেন না, আপনার কমেন্টের আসে থাকেন কে? ফোন দেন নাকি? ফোন দিলে তো এ জায়গা। আচ্ছা ইলিয়াস ভাই তাহলে ফোন দিয়েন। তাহলে এখন আমরা সর্বপ্রথম আগে কি দেখব? যেহেতু লোড নিচ্ছে না, আমরা তাকে এখন কি দেখব নাকি?
জি।
যেহেতু এটা লোড ফ্রি চলছে, এখন আমরা প্রথমেই দেখব হচ্ছে আমাদের অথেন্টিক ভোল্টেজটা আছে কিনা।
চলছে।
আমরা ভোল্টেজটা মিটারে সেট আপ করে নিব। আমরা অ্যাট ফার্স্ট দেখে নিব যে আমাদের আটচল্লিশ পঞ্চাশ ভোল্টেজটা ঠিক আছে নাকি। আমাকে এই যে সিক্স পয়েন্ট নাইনের এক নাম্বার পিনে আটচল্লিশ ভোল্টেজ থাকবে, একদম আটচল্লিশ ভোল্টেজ অথেন্টিক আছে। দেখো ভোল্টেজটা ডিপ পারতেছে,
হুম
জি।
হুম হুম।
বাইরে বাড়ি করতেছে।
করতেছে।
তো এখন আমরা কোথায় দেখব
বাইরে বাইরে সঠিক থাকলে মানে ঠিক থাকলে ওইটা করতো না ওস্তাদ, না?
বাইরে বাড়ি করতেছে?
জি।
আচ্ছা এখন আমরা দেখব আমাদের পনেরো ভোল্টেজ ঠিক আছে কিনা।
ঠিক আছে।
ঠিক আছে।
সেও কিন্তু বাইরে ঢেউ খেলাতেছে,
জি, হালকা লড়ে।
নড়াচড়া করে।
হালকা নড়াচড়া করে, অর্থাৎ তার ভোল্টেজটা একুরেট না থাকার কারণে সে ডিপ পারতেছে।
জি।
তাহলে এখন আমরা কি করব? আমরা আমাদের মতো এটাকে কাজ করে দেব। তাহলে আমরা ডিজিটাল মিটার দিয়ে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। ভাই তোমরা অনেক মানুষ আমার ভিডিওতে অ্যাটেন্ড করছো কিন্তু লাইক দাও নেই, তো মনে চাইলে লাইকটা দিয়ে দাও।
চালু। চুয়াল্লিশ জনা চলতেছে।
এখন দেখো এখানে আমাকে আটচল্লিশ ভোল্টেজ থাকার কথা ছিল, কত আছে?
চুয়াল্লিশ জন। দেখছো,
সাতচল্লিশ পয়েন্ট নাইন। এই যে ভোল্টেজটা এই যে ড্রপ করতেছে, কমতেছে না বাড়তেছে।
জি।
আট পয়েন্ট কম বেশি।
আচ্ছা এখানে আমাকে এই ভোল্টেজটা থাকার কথা ছিল, এখানে আমার পনেরো ভোল্টেজ থাকবে, ষোলো ভোল্টেজ হোক পনেরো ভোল্টেজ হোক, ষোলো পয়েন্ট টু থ্রি টু। এই যে যে মানে যে ভোল্টেজটা যে ড্রপ করতেছে, এই যে এই ড্রপ করতেছে, হ্যাঁ। আচ্ছা এখানে আমার পাঁচ ভোল্টেজ থাকার কথা, এখানে ফোর পয়েন্ট থ্রি ভোল্ট এটা থাকবে, এটা কনফার্ম, ঠিক আছে।
জি।
এটা আবার এই মাথায় কিন্তু ভোল্টেজ পাঁচ ভোল্টেজ ঠিকই থাকবে, ফোর পয়েন্ট নাইন, ঠিক আছে। এখন মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মেইন প্রবলেম হচ্ছে এখন আমরা পাওয়ারে, আমরা পাওয়ার দিকে কাজ করব, তাহলে ইনশাল্লাহ আমাদের এই সমস্যাটা ফাইন্ড আউট হওয়ার সম্ভাবনা আছে। আমাদের ইনপুট ভোল্টেজ কত আছে? পঞ্চান্ন।
পঞ্চান্ন, সাড়ে পঞ্চান্ন,
পঞ্চান্ন।
এখন এই যে ইনপুট এখানে চুয়ান্ন পয়েন্ট সাড়ে চুয়ান্ন থাকবে, ঠিক আছে।
জি।
সাড়ে চুয়ান্ন,
এই যে রেজিস্টার দিয়ে এখানে ঢুকছে,
সাড়ে ঠিক আছে,
সাড়ে চুয়ান্ন। এখানে আউটপুট হয়েছে সাতচল্লিশ, এখানে আটচল্লিশ ভোল্টেজ হবে, এই জায়গাটা আটচল্লিশ ভোল্টেজ হবে।
সাতচল্লিশ চৌয়ান্ন, প্রায় তো আটচল্লিশ।
আমরা এখন ওইটাই কাজ করব,
তো তার মানে কি রেজিস্ট্যান্সের সমস্যা?
আমরা সেটি দেখবো। বন্ধ করো,
ওস্তাদ মানে সে মানে
শোনার চেষ্টা করো, এখন কোনো প্রশ্ন করো না, এখন প্রশ্ন কেন করো? এখানে কি করতেছে তোমরা এটা মাথায় রাখো।
প্রায় তো আট প্রায় তো আট ভোল্ট মানে আটচল্লিশ ভোল্টেজ প্রায় হয়েই গেছে, নয় চলে এসেছে।
কি রে?
বেরিং আছে।
না বাবা, আমাদের কাছে বেয়ারিং নাই।
এলাম
বাতন ভাই
এখনো কইতেছে কোনো সাউন্ড নাই। দেখো তো দেখি পেলে করে না, আগের আগের কমেন্ট
আর এটা আগের কমে সাউন্ড আছে।
না না, ঠিক আছে।
এখন ঠিক আছে মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে। সাউন্ড না হওয়ার
কি দিন
রেজিস্টারের পিনগুলো পরিষ্কার করো,
আর পাওয়ার দিলে শর্ট যাইতো।
সেটাই,
হুম,
পিনগুলো পরিষ্কার করো।
কজন দেখতেছি, কজন দিতে
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ
কইটি সেটা। ও
গোল মাছ খালি থাকে না।
পাঁচটা লাখ।
তো ভাই তোমরা ঠিকই আছে, একে দশ আর কি,
সাতাশ।
পাঁচ
একটা লাইক দশজন মানুষ।
শুধু অনেকে চেনেই না কিভাবে ফোন দিয়েছে।
তোমরা এখন রুমে আজকে নিয়ে আজকে কয়জন আছো?
একজন চলে গেছে,
সেটাই, এখন কয়জন আছো?
আটজন ছিল,
সাতজন।
এখন সাতজন আছো।
সাতজন।
হুম। এখন আমরা এখানে এই মালগুলো সুন্দর করে সেট আপ করবো। এই জায়গাগুলো এইভাবে পরিষ্কার করে নিবে, তাহলে পিনগুলো এত সুন্দরভাবে লাগবে যা বলার বাইরে। কিন্তু যদি এভাবে পরিষ্কার না করো তাহলে এগুলা রেজিস্টার ওগুলোই লাগাবো। এই রেজিস্টারের মান কত থাকে? ভিডিওতে অনেকেই দেখছো, ভিডিওতে বলা ছিল কত থাকে মান,
One point five.
Three point nine K, one K and three point nine K. দেখো এই রেজিস্ট্যান্সগুলো কত কে, দেখো আমি এখানে বিশ কে দিলাম, ধরো দুশো কে দিলাম, ওয়ান কে, ঠিক আছে?
জি জি।
পাইছো?
ওয়ান কে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। মানে মালটা প্রচন্ড হিট হয়েছে তো, হিট হওয়ার কারণে লাইনগুলো একটু ডিসপ্লেস হয়ে গেছে। ওস্তাদ আমার মালটা কি গেছে? না ভাই এখনো আসেনি।
আচ্ছা। হুম।
নিজাম তালুকদার,
হ্যাঁ, আপনি
এগুলো এগুলো তো মাপ দিচ্ছেন না, এগুলো তো মাপ দিচ্ছেন না।
হ্যাঁ মাপ দেওয়ার দরকারটা কি? এগুলো তো ঠিক আছে, ঠিক আছে, এগুলো লুজ থাকার কারণে এটা গ্যাঞ্জামটা হয়েছে।
হুম। কিন্তু ওস্তাদ, একটা যে যে লাল মোটা তামার মতো থাকে, এইটা রেজিস্ট্যান্স আর এগুলো সবগুলো কি একই রেজিস্ট্যান্স?
কোনটা মোটা লাল?
একটা মানে অন্যরকম থাকে আর কি কালার কোডটা।
ওটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন কে।
ওই মালটা থ্রি পয়েন্ট নাইন কে।
এটা
হুম হুম।
আমি থ্রি পয়েন্ট নাইন কে বলছি, দেখো তো থ্রি পয়েন্ট নাইন কে আছে কিনা।
Four point one.
কেটা বলছে four point one? Three point nine আসবেই,
জি।
ঠিক আছে?
রেজিস্ট্যান্সের তো উল্টা আর পাও নাই।
না রেজিস্ট্যান্সের কোনো উল্টা পাও নাই।
ভাই আমি যাই। হ্যাঁ,
তাহলে অর্থাৎ ওস্তাদ এগুলো চারটে, মানে প্রায় চারটে সমান ও একটা।
হুম
আমার ভাই ইমরানে একটা ম্যাগনেট চার্জারের কথা কইছিল
ভাই কোন ইমরানে?
যে মুক্তারপুরে
হ্যাঁ
আমার ফোন দিছিল, আর ম্যাগনেট চার্জার দরকার, মানে টাকাটা আমার কাছে একটু বেশি মনে হয় যায়,
হুম সবাই টাকা
কমায় কমায় দিয়া দিয়েন ভাই, বেড়ালে যে দূর পারে না আপনারটা আপনার রাখতে একটু কমায়।
আমার স্টুডেন্ট খরচ যেটা, এই যে এই যে লোক এই যে মেশিন বানাইছে, এটা এখন আজকে আজকে হোক আর কালকে হোক ডেলিভারি যাবে। উনি আমাদের এখানে কত মানুষকে কত বিক্রি করে উনি জানে না। তো ওকে তো বলছি যে আমার স্টুডেন্ট খরচ যেটা আমি এটা তোর কাছ থেকে নিব। কারণ আপনি এখানে বললে আমি কি আপনাকে একটা সম্মান করবো না?
ওই যে আমার ফোন দিছিল, ভাই একটু কয়া দিয়েন, আপনি তো খুব ক্লোজ মানুষ।
অত কইতাছে নেয় নাই তো, কিন্তু তার কোয়েন
ও আমি তো কয়া দিব না রে, আমার ফোন দিছিল।
অনেকদিন ধরে আমার লগে যোগাযোগ করতেছে, কইছে ভাই আমি বিয়ে করে বিয়ে করবো তো, বিয়ে করে ভাই মালটা নিবো আপনার থেকে। আমি তা নিস যা, তুই বললে একটা মেশিনের সম্পর্ক হ্যাঁ করছে।
হ্যাঁ বিয়েটা বিয়ে করছে মনে হয়।
কালকে আমি পরশু না আইছিল আমার না।
হ্যাঁ পরশু দিনে আমার মনে হয় কইছিল ফোন।
হুম
কি আছে ভাই?
ইয়া তুমি ওর কন্ট্রোলটা লাগাই দাও বাটনে, আমি বলতেছি এটা তুমি একটা সিক্স পয়েন্ট নাইন ট্রানজিস্টর দাও, এটার ভিতরে একটা আছে।
এটার নাম হচ্ছে সিক্স পয়েন্ট নাইন নাম্বার। এটার নাম তো আর না, এটার নাম হচ্ছে ট্রানজিস্টর, এটার নাম্বার হচ্ছে six point nine.
জি।
Point nine.
Six four নাইনটা কি কেটে গেছে?
এখানে সিক্স পয়েন্ট নাইন যদি উইক না হতো তাহলে এখানে এত গরম হতো না।
হুম,
কথাটা বুঝতে পারছো?
জি।
কিন্তু এটা মাপে ধরা হয়তো নাও পড়তে পারে।
না, এটা মাপে ভালো দেখাবো। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখানে সফলতার সাথে আমাদের যে মালগুলো কাঙ্ক্ষিত কাজের প্রয়োজন ছিল সেটা আমরা করে নিলাম। এখন আমরা মালের ড্রপটা এবং কি সমস্যাটা ওটা আমরা দেখে নিব যে মালে ড্রপ করেছে কিনা। এতে যে আমার লোড নেওয়াটা ভালো হয়ে গেছে বিষয়টা এমন না, কিন্তু আগে আমি ভোল্টেজ ঠিক করে নিলাম। কথা বলতে পারলে?
জি।
আমি আগে আমার ভোল্টেজটা অথেন্টিক করে নিলাম। আর অথেন্টিক ভোল্টেজ থাকলে নানান রোগ সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকে।
জি
তাহলে আমরা এখন আল্লাহর নামে শুরু করি, চলুন। দাও পাশে সুইচটা দাও।
আছে।
সাতচল্লিশ পয়েন্ট টু,
বিক আছে দিলে
ঠিক আছে।
হ্যালো নগদে দিতে পাইছি রে।
ভোল্টেজ কিন্তু এখনো ড্রপ করতেছে।
জি।
হুম, আচ্ছা, এই ভোল্টেজ ড্রপ এখন বন্ধ হবে কি এই এইটা চেঞ্জ করলে।
বিক আছে দিলে
বন্ধ করো।
আছে তো।
তিনশো আটান্ন মালটা।
হ্যাঁ
এখানে ওটা কি করবো? এক নগদে দিতে। হুম, আচ্ছা
আছে, দেখো তো। না এটা না, ছোট ছোট ইয়ে,
ঠিক আছে।
আল্লাহ।
এই নিচের এটা ধরো তো, এই যে এটা এটা আছে। হুম, তুমি প্রথম যেটা ধরলা ওইটার একটা আইসির দাম তিনশো টাকা এখানে।
হুম। ওটা পাতলা মাল তো।
এটা এই যে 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 এক্সট্রা পাওয়ার মডিউল ডিভাইসে লাগানো হয়। জামাল হোসেন।
যেটা উঠাইছেন এটার নাম কি?
এটার নাম হচ্ছে এল এম তিনশো আট পঞ্চাশ, এটার নাম্বার।
এল এম
এটার আইসির নাম হচ্ছে ডুয়েল অপশনাল আইসি।
দুই লক্ষ না লাইসেন্স।
হ্যাঁ, এখন দেখো এখানে নিয়ন্ত্রণ ছাড়া ভোল্টেজ আসবে, নিয়ন্ত্রণ ছাড়া অটোমেটিকলি ভোল্টেজ,
অটোমেটিক
ব্যাংক দিলে সমস্যা হবে না?
না
সমস্যা হবে না। দেখো ভোল্টেজ বেড়ে দেবো, দাও
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ
আছে নিয়ন্ত্রণ আছে কোনো ভোল্টেজের?
না,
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 হুম, এই যে এখানে কি আছে, এলইডি
বাড়ে কমে বাড়ে কমে, ঠিক মতো।
সিস্টেম খেলতেছে না।
ঝুলে আছে। হ্যাঁ ওকে, বন্ধ করো।
এলইডি জ্বলে আছে
আইসিটা কই রাখলাম জানি, লইয়া
ওই যে মিটারের উপরে।
একটা সমস্যা এদিকে।
মিটারের উপর রাখছো নি,
চিহ্নটা একটু বুঝাই দিলে ভালো হতো ওস্তাদ, মানে
আপনাকে চোখ নাই? ঠিক আছে, এখন মিটারে কি শর্ট করেছে এভাবে?
ভালো না।
আমার তো বাড়িতে আসতো।
হুম, এখনো বাইরে দিচ্ছে। আর বন্ধ করো, খারাপ আছে, দাও তো।
ঠিক আছে, এটা একদম অথেন্টিক, ঠিক আছে। ওকে, বন্ধ করো। এখন আমরা চেক করে দেখি লোডটা নেয় কি নেয় না। যাও, ডাইরেক্ট দাও, দাও, ওটাকে দাও। এখনো এখনো একুরেট ভাবে কাজ করে নাই। হুম, এখনো লোড নেয় নাই।
না।
ওকে, বন্ধ করো। এখন আমরা কি করতে পারি? এখন হচ্ছে আমরা এম সেভেন ডায়োডগুলো আছে, এগুলোকে আমরা ঝালাই করতে পারি। মানে এগুলো হচ্ছে প্রথম স্টেজের স্টেপ বাই স্টেপ কাজ। হুম,
প্রায় একশো জন লোক দেখতেছে, আশি জন করে, আশি উনআশি জন।
তাহলে এখন আমরা এম সেভেন ডায়োডগুলো ঝালাই করলাম। আমরা এখান থেকে আবার ট্রাই করে দেখি। দাও, বুঝছো?
সেদিক দাও।
ও লোডের ডাইরেক্ট দাও।
হইতেছে।
কাজ কি হয়েছে?
জি
জি ওস্তাদ,
সবাই বলো,
জি,
জি হয়েছে,
জি ওস্তাদ,
জোরসে বলো,
কাজ হয়েছে।
জি ওস্তাদ।
হইছে কাজ।
কাজ হয়েছে?
হ্যাঁ,
স্যার আপনার মালটা উঠতে দেরি হয়েছে, লেখছে কি ভাই আজকে আপনার মন খারাপ নাকি?
তাহলে
কথাবার্তা কম বলছি বলে বলছে।
না না অন্য মাইন্ডে বিষয়টা লেখছে, মানে আমি যেটা বুঝতে পারলাম মানে উনি জোর করে জিনিসটা মানে অন্য ক্ষেত্রে কি ব্যবহার করছে ব্যাপারটা, মানে মালটা যে উঠতেছে না সমস্যা স্টেপ বাই স্টেপ করতেছেন।
কেন ভাই?
হুম,
বাইরে আসলে কাজ কামের বিষয় হচ্ছে কি ভাই, ফুট করে একটা কাজ করা যায় না, এগুলো তো টাকার জিনিস।
আর বুঝতে হবে বা
আগে ভোল্টেজ সমস্যা সমাধান করলাম, পরে এটা রোগ সমস্যা সমাধান করলাম। আজকে যদি আপনার এই ভোল্টেজটা যদি সমস্যা থাকে, রোগটা তো সমাধান হইব না। হলে আমাকে সাময়িক হলে হতে পারে, কিন্তু আসলে অথেন্টিকভাবে এটা হবে না। কারণ আমি এখন আটচল্লিশ ভোল্ট দিয়ে ঠিক করতেছি, যখন ষাট ভোল্টে যাবে তখন কিন্তু এটা ঠিক হবে না। এখন ভাই আমার হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করো। আরে খেদা, এই তোরা কি শুরু করলে আমার দোকানের সামনে কি কাজ করে?
স্যার আপনি যে ষোলো ভোল্টটা দেখলেন, এটা কোন জায়গার মধ্যে দেখছেন?
ওয়াইটুর মতো না।
ষোলো ভোল্ট কোথায় দেখছি মানে তোমরা কি দেখো না ষোলো ভোল্ট কোথায়?
না না ওস্তাদ না,
আচ্ছা তো তোমরা আগে দেখো, এখন নতুন করে দেখে নাও। এই যে ভিডিওটা তোমরা রাখবা, তখন তোমরা দেখবা। হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
তারপরে আবার কোন কোন ক্যাপাসিটার খোলা অবস্থায় আমি কাজ করতে পারবো বা লাইন দিতে পারবো?
এখানে
কোনটা থাকবে বা কোনটা খোলা থাকবে,
হ্যাঁ কথা খুব সুন্দর প্রশ্ন। এই যে ফিল্টারগুলো আছে, ফিল্টারগুলো সব খোলা যাবে না, দুইটা ফিল্টার রাখতে হবে।
জি
দুইটা ফিল্টার রেখে তুমি সমস্ত
মিনিমাম
এটা কি যে কোনো জায়গায় দুটা না
বোর্ডে এনি এনি একই লাইনের ভিতরে ফিল্টারগুলো রাখতে পারবা।
জি
এই যে ক্যাপাসিটার, এই যে চারশো সত্তর পঞ্চাশ ভোল্ট, এই ক্যাপাসিটার এখানে যে কোনো জায়গায় একটা থাকতে হলেও হবে,
জি
একটা থাকা লাগবে?
বাকিগুলো না থাকলেও চলবে, একটা থাকতে হবে মাস্ট বি।
জি
জি,
আর যদি তুমি লাগাইলো তো লাগাই লইলা, না থাকলে হবে না। এই যে সাতচল্লিশ হান্ড্রেড ভোল্ট এই ক্যাপাসিটার, এটা লাগাইতে হবে মাস্ট বি কনফার্ম।
জি,
না হলে হবে না।
যদি তুমি না লাগাও, যেই সাইডে না লাগাবে ওই সাইডের মসফেটটা কেটে যাবে, লাগাইতে দেরি কেটে যাবে মসফেট।
মানে যে সাইডে রাখ মানে থাকবে ওই সাইডে যেন লাগাইতে হবে।
যেই সাইডে থাকবে না, দেখা গেছে তুমি ভুল করছো, মিস্টেক করছো,
হুম,
জি জি
বুঝছো স্যার।
দুইটা কানেকশনে দুইটা, এই যে একটা দুইটা তিনটা, তিনটার ভিতরে দুইটা আছে একটা নাই, এই গ্রুপে না থাকলে এই গ্রুপের মসফেট কেটে যাবে।
ও,
এলা পজিটিভ কাটো নেগেটিভ কাটো কাটতে পারে, এনি কাটবে কনফার্ম।
কাটবে ঠিকই।
সেটা আটচল্লিশ হোক কিংবা ষাট হোক, যে কোনো কন্ট্রোলারের ক্ষেত্রে।
হ্যাঁ, এখন আমি ভোল্টেজটা মাপছি, দেখো এই যে আটাত্তর এল ফাইভ, এই যে এইভাবে যদি আমি ধরি ডান পাশ দিয়ে ভোল্টেজ ঢুকছে, বাম পাশ দিয়ে বের হয়েছে।
জি
আমার আটাত্তর বারো দিয়ে, আটাত্তর বারো যেটা, এটা ডান পাশ দিয়ে ঢুকবো, বাম পাশ দিয়ে বের হবে।
জি জি
কথাটা বুঝতে পারছো? আচ্ছা না, এখন ভোল্টেজটা আমরা দেখি। দেখো এটা আমি সম্পূর্ণ অথেন্টিকভাবে আমি একটা নেগেটিভে ধরে নিলাম।
জি।
ধরো এই যে নেগেটিভে এটা, হ্যাঁ অডিয়েন্সটা কাজটাও শেষ হয়ে গেছে, ইয়ারও চলে গেছে, কারেন্টও চলে গেছে।
দেখো এই যে আমার লোকজন সামনে রাইখা কাজ করছে, আগে ছোট আমরা কোনো কাজ করি না। আর জামাল হোসেন ভাই, আলহামদুলিল্লাহ মন সবসময় ভালো থাকে ভাই, আল্লাহর শুক্রিয়া, আল্লাহর নিয়ামত। মন খারাপ রাখার কোনো কিচ্ছু নাই ভাই। মন খারাপ করলে কি হবে? কিছুই হবে না, বরঞ্চ ক্ষতি হবে। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে কাজ শিখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে ইলিয়াস ভাই, এই যে কিন্তু আপনি কিন্তু আমারে খুব হিট করতেছেন। আইপিএস লাগাইলে তো আমি একটু জিরাইতে পারি না, এখন কারেন্টের কারেন্ট নাই, এই উদ্দেশ্যে আমি জিরাম এক ঘন্টা। আর কারেন্ট থাকলে তো আমার কাজ করতেই হয়। হ্যাঁ, ভালো থাকবেন ভাই।
কোন জায়গাতে কোন জায়গায় মাপ দিয়ে দিব এটা বললাম ভালো।